হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আমি চলে আসছি বটিয়াঘাটা। এখন যাব হচ্ছে বাসন্তী পূজার অঞ্জলি দিতে বয়ারভাঙায়। তো রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমি এখন রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি অঞ্জলি দিতে। তো তোমরা দেখতে থাকো।
হাই, আমরা এখন যাচ্ছি দশমীর অঞ্জলি দিতে।
যাও সামনে যাও।
না, আমি সামনে।
তো গাইস, আমরা এখন অঞ্জলি দিতে যাচ্ছি, রাস্তায় আসছি, আর যেয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
বাই।
বাই। তো আমরা চলে আসছি অঞ্জলি দিতে।
আপনারা চলে আসেন, কে কে অঞ্জলি দিবেন।
আমাদের আসতে একটু দেরি হয়ে গেছিলো, তাই ভাবছিলাম অঞ্জলি মনে হয় শুরু হয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে মন্দিরে যাচ্ছিলাম। কিন্তু মন্দিরে এসে দেখি অঞ্জলির এখনও অনেক বাকি, তাই নিজেদের মধ্যে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর ভিডিও করতে করতে অঞ্জলির ফুল দিয়ে দিল আমাদেরকে, তাই হাতেরও একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এখন অঞ্জলি শুরু হবে। অঞ্জলি দেওয়ার সময় তো ভিডিও করিনি, এখন মায়ের পায়ের ফুল দেব, তাই একটু ভিডিও করে নিচ্ছিলাম। অঞ্জলি দেওয়া শেষে এখন প্রসাদ নিব, আর এখানে হবে বিসর্জনে সিঁদুর খেলা।